হ্যালো বন্ধুরা, অনেকদিন পর চলে আসলাম তোমাদের সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করতে। তো তোমাদের সঙ্গে এই আলোচনাটাই করব যে আমি মহারাষ্ট্র থেকে IVF করে ছয় মাসের প্রেগনেন্সিতে আমি কিন্তু কলকাতায় এসেছি। তো কলকাতায় এসেছি, আসার পরে এখানে কোন ডক্টর দেখালাম আর তোমাদের সঙ্গে আমি একটা গুরুত্বপূর্ণ কথা শেয়ার করার কথা কেন বলছি, আমি যে ভুলটা করেছি তোমরা কিন্তু কখনো সেই ভুলটা করো না। তো তোমরা যখন যেখানেই IVF করো না কেন, সেখান থেকে তখন তোমরা দেশে ফিরবে বা নিজের জায়গায় ফিরবে, তখন কিন্তু তোমরা যেই গাইনো ডাক্তার দেখাবে সেই গাইনো ডাক্তারের সঙ্গে কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করে তারপরে কিন্তু তোমরা এসো। তো আমার মতো কিন্তু এই ভুলটা করো না। তো কেন বলছি এই ভুলের কথা, সেটা পুরো ভিডিওটা দেখো, তাহলে কিন্তু বুঝতে পারবে। তো চলো শুরু করছি যে আমি মহারাষ্ট্র থেকে এসে কল্যাণীতে কোন ডক্টর দেখালাম, মানে পশ্চিমবাংলায় আর কি। তো ফ্রেন্ড, আমি যখন মহারাষ্ট্র থেকে কলকাতায় আসলাম তখন ভেবেছিলাম যে দু তিন দিন একটু রেস্ট নেব, রেস্ট নিয়ে তারপরে কিন্তু ডাক্তারটা দেখাবো। তো সেরকমভাবেই কিন্তু চলছিল একদিন দুদিন। তারপরে কিন্তু মানে প্রচুর পরিমাণে শরীরটা আমার অসুস্থ হয়ে গেল, বমি হচ্ছিল, পেটে ব্যথা, মাথা ঘোরাচ্ছিলো, আমি বিছানা থেকে উঠতেই পারছিলাম না। তো আমরা যেই ডক্টরের কথা ভেবে এসেছিলাম মহারাষ্ট্র থেকে যে আমরা জয়মালায় ডক্টর দেখাবো, তো তো উনি গাইনো ডাক্তার ভালো, তো আমরা কিন্তু সেরকম আলোচনা করে এসেছি যে ওই ডাক্তারকে আমরা দেখাবো। ফোন করা হলো জয়মালাতে নাম লেখানোর জন্য। তো নাম লেখানোর যখন যখন ফোন করলাম তখন তারা বলল যে আমাদের পঞ্চাশ জন হয়ে গেছে, এখন কিন্তু নাম লেখাতে পারবো না। তো প্রচুর পরিমাণে কিন্তু আমরা রিকোয়েস্ট করেছিলাম যে একটা আর্জেন্ট পেশেন্ট, তোমরা একটু নামটা লেখাও, আমার মানে খুবই প্রয়োজন, আমার না দেখালে হবেই না। কিন্তু তারা কিন্তু সে কথাটা শুনলো না। তো অনেকেই চেষ্টা করেছিল এখানে, আমাদের এখানে অনেকেই চেষ্টা করেছিল, যারা আর কি ওনাকে দেখায় তারাও চেষ্টা করেছে, অনেক বলা হয়েছে, কিন্তু তারা একটা নাম কিন্তু ওরা এন্ট্রি করলো না। তারপরে তখন আমরা কি করবো বুঝতে পারছিলাম না যে কোন ডক্টর দেখাবো, কোনো ডক্টরের নাম্বার নেই। যেহেতু আমরা ওখান থেকে ভেবে এসেছি এই ডাক্তারকে দেখাবো, এই ডাক্তারের নাম্বার আমরা জোগাড় করেছি। আর এই জয়মালা নার্সিংহোমটা আর কি মানে বড়, এখানে আর কি মানে সব রকম ব্যবস্থা আর কি আছে, তার জন্য ভেবেছিলাম ওখানেই আমরা ডাক্তার দেখাবো। তারপরে যেভাবে হোক ওনার কন্ট্যাক্ট নাম্বারটা আমরা নিলাম। তো কন্ট্যাক্ট নাম্বার নেওয়ার পরে ওনাকে ফোন করা হলো যে এরকম আমার এই অবস্থা, আমি এখান থেকে এসেছি, তো আমার এখন আপনাকে দেখাতেই হবে, না দেখালে আমার মানে আমি উঠতেও পারছি না, বসতেও পারছি না, এরকম একটা মানে আমার পরিস্থিতি হয়ে গেছিলো, খুব খারাপ পরিস্থিতি হয়ে গেছিলো। কিন্তু উনি সব কথা শুনে আমাকে তো ওষুধ লিখলেনই না, উনি উল্টো বললেন যে তুমি আমার পেশেন্ট না, তাহলে কেন তুমি আমাকে ফোন করেছো, এ কথা আমাকে বললেন। তো আমি তখন বললাম যে আমি পেশেন্ট না, কিন্তু আমার তো এমার্জেন্সি এখন কন্ডিশন, তো এখন তো আপনি তো ডক্টর, আপনার তো দেখা উচিত না আমাকে, তো আপনি কোনো ওষুধ বা কোনো একটা পরামর্শ আপনি দিন যে কোনো ডক্টর দেখাতে পারবো কি না, অন্য কোনো গাইনো ডাক্তার আপনি নেই, সে কোনো কিছু বলুন। উনি ডাইরেক্ট উনি আমার হোয়াটসঅ্যাপে লিখে দিলেন যে আমি আপনাকে দেখি না, আপনি আমার পেশেন্ট না, আপনাকে আমি আমি কোনো কিছু বলতে পারবো না, আপনি যেই ডক্টর দেখিয়েছেন সেই ডক্টরের সঙ্গে কন্ট্যাক্ট করুন, আর আপনি আমাকে কেন ফোন করলেন, আপনি যখন আমার পেশেন্ট না। তো এরকমভাবে উনি আমাকে বললেন। তো তোমরাই বলো বন্ধুরা, ডক্টর কোনোদিন এরকম হতে পারে? ডক্টর কী চায়? প্রত্যেকটা ডক্টর, আমি যদি তার পেশেন্ট না হয়ে থাকি, আমার যদি এমার্জেন্সি কোনো সিচুয়েশান থাকে, তাহলে সে দেখবে না? এটা কোনো ডক্টর পারে? তা সবাই অনেকে বলে না যে ডক্টর ভগবান, তাই না? আবার কী বলতো, ডক্টর হয়। তো ওনার ক্ষেত্রে আমি তাই দেখলাম যে আমার তখন এই অব মানে এরকম অবস্থা, আমি দম নিতে পারছি না, আমার শ্বাসকষ্ট হচ্ছে, তার মধ্যেও আমি কথা বলেছি। তো আমার মা কথা বলেছে, তারপরে আমাদের পাশের বাড়ি একটা বৌদি ছিল, সে কথা বলেছে, কিন্তু উনি মানতে রাজিই না। তারপর লাস্ট ফিনিশ লাস্ট আর কি আমি বললাম যে আমি তাহলে একটু কথা বলে দেখি। তো আমি যখন কথা বললাম, উনি ডাইরেক্ট ফোনে না করে দিল যে না, আমি এই পেশেন্ট দেখবো না, আমি অর্ধেক রাস্তা থেকে পেশেন্ট দেখি না। তো এটা কি ঠিক করেছে? তোমরাই বলো কমেন্ট করে যে এটা কি ওনার ঠিক হয়েছে? উনি তো বলতে পারতো, কোনো পরামর্শ দিতে পারতো যে আমি তো এই পেশেন্ট দেখি না, বা তুমি তাহলে অন্য গাইনো ডাক্তার দেখাও বা কিছু। উনি আমাকে এই কথা বললো, ওনার যেহেতু আমি পেশেন্ট না, তার জন্য উনি আমাকে দেখবে না। তো আমরা তো এমনও হয় না যে যখন আমাদের প্রেগনেন্সি শুরু হয় তখন আমরা কিন্তু অন্য গাইনো ডাক্তার দেখাই, তাই না? তারপরে যখন আমাদের ওটি হয়, ওটি হওয়ার সময় কিন্তু অন্য ডাক্তার আমাদের ওটি করে। এমনও তো হয় যে আমরা দু তিন মাস চার মাস একটা ডাক্তার দেখালাম, তারপরে আমাদের ইচ্ছা হলো যে না, ওই ডক্টরটা আমাদের ভালো লাগছে না, বা আমি ওখানে থাকছি না, বা আমি শ্বশুর বাড়িতে আছি বাপের বাড়িতে যাচ্ছি, এখন ওই ডক্টর দেখানো আমাদের সম্ভব না, আমি অন্য ডক্টর দেখাবো, এটাও তো হয়। তো উনি কেন করলো আমি জানি না। তো আমার কাছে সব প্রমাণ আছে যে উনি আমাকে মেসেজে লিখেছে। তো আমি এখন কিছু বলতে চাই না, আমি ঠাকুর না করুক আমার বেবিটা ভালো মতো পৃথিবীতে আসুক। তো তোমাদের কাছে এই কথাটা বলার একটাই কারণ যে তোমরা এরকম মানে ভুল করো না, কিছু কিছু ডক্টর ভগবান হয় না। তো উনি যদি উনি যদি পেশেন্টের কথাই ভাবতো তাহলে তাহলে যেভাবে হোক আমাকে কিন্তু দেখতো বা কিছু একটা বলতো যে না, তুমি একটা কোনো ব্যবস্থা বা তোমার এই ডক্টর না, তুমি এখন আমি নেই, অন্য ডক্টর দেখো। উনি ডাইরেক্ট কিন্তু আমাকে বারণ করে দিল। তো এটাই আর কি তোমাদের সঙ্গে আমি বলতে চাইছিলাম যে তোমরা যখনই মানে যেখানে ডাক্তার দেখাও না কেন তোমরা কিন্তু পরামর্শ করেই এসো। তো তারপরে আমি বাধ্য হলাম যে কোন ডাক্তার দেখাবো, তখন তো বাড়ির সবার টেনশান হয়ে গেছে, হাজব্যান্ডেরও ওখানে টেনশান হচ্ছে যে আমি কোন ডক্টর দেখাবো, আমার আস্তে আস্তে রাত হচ্ছে আর আমার শরীর খারাপ হয়ে যাচ্ছে। তো অনেক ডক্টরের খোঁজ নিয়েছি, কিছু কিছু ডক্টর আছে বেরিয়ে গেছে, এরকম ব্যাপার। তো দেখবে দুদিনের মধ্যে মানে আমি এসছি, তো দুদিনের মধ্যে কী করে কোথার থেকে ডক্টর জোগাড় করবো। তো আমরা আমরা তো ওনার ভরসাতেই এসেছিলাম, সবাই বলছিলো যে উনি দেখবে, কারণ এটা বড় ডক্টর তো উনি দেখবে। কিন্তু উনি যেরকম করলো সেটা আর কি বুঝতে পারলাম না কেন করলো। তো তারপরে একটা ডক্টরের খোঁজ পেলাম, সেটা হচ্ছে অ্যাপোলো নার্সিংহোমে বসে, সেই ডক্টরের খোঁজ পেলাম। খোঁজ পাওয়ার পরে সেই নাম্বারটা আর কি আমরা জোগাড় করলাম। জোগাড় করার পরে ওই ডক্টরকে ফোন করলাম। আমরা ডাইরেক্ট কিন্তু ডক্টরকেই ফোন করেছি। সত্যি মানে তোমাদের কি বলবো, ডক্টরটা এত ভালো। তো ওই ডক্টর আমাকে বললো যে আমি যখন ফোন করে আমাদের আমার সব পুরো সব কিছু বললাম যে আমার এরকম এরকম হচ্ছে, তো ডক্টর বললো যে আমি প্রথমেই বলেছি যে আমার আমি কিন্তু আইভিএফ পেশেন্ট। তো বললো যে আমি আইভিএফ পেশেন্ট দেখি, কিন্তু আমরা আইভিএফ করি না, কিন্তু আইভিএফ পেশেন্ট দেখি আর কি। তুমি কোথায় আছো, তোমার বাড়ি কোথায় সেটা বলো, সে বুঝে আমি তোমাদের বলছি। তো আমি বললাম যে আমি তো কল্যাণী রথতলায় আমার বাপের বাড়ি, এখানে আছি। তো বললো তাহলে একটা কাজ করো, তুমি চলে আসো। এতটাই ভালো, এতটাই ভালো, উনি আমার সঙ্গে দশ থেকে পনেরো মিনিট ওনার পেশেন্ট, ওনার আমার যে মানে উনি কিন্তু পেশেন্ট দেখছে সেই অবস্থায় কিন্তু উনি আমার সঙ্গে কথা বলেছে। দশ থেকে পনেরো মিনিট আমাকে বোঝালো, আমার সঙ্গে কথা বললো। তারপরে উনি বললো যে তুমি একটা কাজ করো, তুমি চলে আসো, যত তাড়াতাড়ি পারো চলে আসো। তারপরে আমার গাড়ি বললো, ফোন করে গাড়ি বললাম। তো গাড়িটা আসতে যতটুকু টাইম লেগেছে ততটুকু টাইমের মধ্যেই কিন্তু আমরা যে মানে যেই রকমভাবে ছিলাম সেই রকমভাবে বেরিয়ে গেছি। তো আমরা যখন ডক্টরের কাছে পৌঁছলাম, ওখানে সঙ্গে সঙ্গে আমাকে আমার মানে প্রেশার মাপলো, আমার প্রেশার মাপার পরে আমাকে ওজন মাপলো, মাপার পরে মানে আমাকে মানে কিছুক্ষণ কিংবা দশ মিনিটও আমাকে বসতে হয়নি। ওখানে যাওয়ার সঙ্গে সঙ্গে বললো একটা আর্জেন্ট পেশেন্ট আছে, ইমার্জেন্সি, ওনাকে কিন্তু আগে পাঠান। কিন্তু দেখো আমি কিন্তু ওনার পেশেন্ট নই, তবুও কিন্তু আমাকে এত মানে সুন্দরভাবে আমাকে গাইড করেছে, তোমাদের কি বলবো। আমি যাওয়ার সঙ্গে সঙ্গে আমার সব কিছু কিন্তু ওরা সঙ্গে সঙ্গে করলো। আর আমার পাশে যে পেশেন্টগুলো ছিল তারাও এত ভালো, সবাই বলছে যে না আমাদের তো কোনো অসুস্থ, আমরা তো অসুস্থ নই, আমরা তো ভালো, আমরা তো এমনি ডাক্তার মানে এমনি চেক আপ করাতে এসেছি, তো ওকে আগে ছেড়ে দাও। তো আমাকে ওখানে বসিয়ে যেটুকুনি সময় আর কি আমাদের মানে যেগুলো করতে হয় আর কি, প্রেশার মাপা, তারপরে ওয়েট মাপা, যেগুলো আর কি ওদের করণীয় সেগুলো আর কি করলো। করার পরেই আমাকে ভেতরে ডাকলো। ডাকার পরে তারপরে আমাকে সব রকম সব কিছু জিজ্ঞেস করলো, আমিও সব রকম সব কিছু বললাম। বলার পরে তারপরে আমাকে বললো তুমি কোনো চিন্তা করো না, কোনো অসুবিধা নেই, এই ওষুধগুলো ঠিক মতো খাওয়া দাওয়া করো, দেখবে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। অনেকটা জার্নি করে এসছো, তার জন্য তোমার শরীরে আজ এখন এতটা ঘাটতি পড়ে গেছে। তো আমাকে পুরো বলে দিল তুমি একদম বেড রেস্টে থাকবে, বিছনাতে একদম উঠবে না। তা আমি কিন্তু সেইভাবেই আছি। আর এমনকি ওখানে আমার হাজব্যান্ডের সঙ্গে উনি ফোনে কথা বলেছে। আমরা বেরিয়ে যাওয়ার পরে আমার হাজব্যান্ড ওখানে মহারাষ্ট্র প্রচণ্ড পরিমাণে টেনশান করছিলো। তখন আমি বললাম যে ডক্টরবাবু আপনি আমার হাজব্যান্ডের সঙ্গে একটু কথা বলবেন? বলে অবশ্যই, কেন বলবো না, উনি যেহেতু বাইরে থাকে ওনারও তো জানা উচিত না, উনি তো টেনশান করছে। এরকমভাবে আমাকে বুঝিয়ে বুঝিয়ে আর কি বললো। তো সত্যি বলতে যে উনি ডক্টরটা এত ভালো আর এত সুন্দর কথাবার্তা, মানে তোমাদের ওই কথা শুনলে আর কি পেশেন্ট অর্ধেক ভালো হয়ে যাবে। তারপরেও কী বলতো, যে আমাকে ওষুধ লিখে দিয়েছে, সব কিছু করে দিয়েছে। আমি যখনই ফোন করেছি, যখনই আমার যে কোনো প্রবলেম হয়েছে আমি ফোন করেছি, সঙ্গে সঙ্গে উনি ফোন ধরেছে। সে রাত হোক আর মানে দিন হোক আর যখনই টাইম আমাকে বলেই দিয়েছে যে যখন তোমার অসুবিধা হবে তুমি তখনই ফোন করবে, ফোন আমি রিসিভ করব। তো সত্যি মানে ওনার কাছে গিয়ে মানে আমি মনের দিক থেকে অনেকটা শান্তি পেয়েছি। আর ওনার ওষুধ খাওয়ার পরে অনেকটা সুস্থ আছি, কিন্তু আমি পুরো বেড রেস্টে আছি। তো ফ্রেন্ড, তোমাদের তো অবশ্যই জানা দরকার যে মহারাষ্ট্র থেকে যখন আমি কলকাতায় আমি আসলাম, তা কল্যাণীতে যে ডক্টর আমাকে দেখেছে, যার জন্য এখন আমি অনেকটা সুস্থ আছি, তার নামটা না বললেই নয়। তার নাম হচ্ছে ডক্টর জয়দীপ নিয়োগী। তো স্যার, আপনার কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ যে আমি আপনার পেশেন্ট না হওয়া সত্ত্বেও আপনি আমাকে নিজের পেশেন্ট মনে করে আমাকে দেখেছেন। আমাকে মানে আমার যে অবস্থায় আমি আপনার কাছে গিয়েছিলাম সেই অবস্থা থেকে আমি এতটা এখন সুস্থ আছি। আপনি যখনই আপনাকে ফোন করি তখনই আপনি আমার ফোনটা রিসিভ করেন আর প্রত্যেকটা বিষয় আমাকে সাপোর্ট করেছেন, তার জন্য আমি আপনার কাছে অনেক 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 কৃতজ্ঞ। তো এমন ডক্টর থাকলে হয়তো পেশেন্টদের কোনো ভয় থাকে না বা কোনো বিপদ হয় না। তো আমি আপনাকে দেখিয়ে অনেকটা ভালো আছি। তো তোমা তো তোমাদের এই একটা কথাই বলবো, তোমরা যেখানেই আইভিএফ করো না কেন বা এমনি প্রেগনেন্সি হোক না কেন, তোমরা ডক্টরের সঙ্গে পরামর্শ করে তারপরে তোমাদের এক জায়গা থেকে এক জায়গায় যাবে। যে এটা মানে আমি ভুল করেছি সেটা তোমরা করো না। তো এটাই বলার জন্য এসেছিলাম। আর তোমরা আমাকে অনেক যে আমার বন্ধুরা আছো, তো আইভিএফ সম্বন্ধে অনেকে অনেক রকম প্রশ্ন করেছো। তোমরা বুঝতে পারলে আমি চার পাঁচ দিন ধরে ভিডিও দিচ্ছি না, আমার শরীরটা মানে প্রচণ্ড পরিমাণে খারাপ, মানে এরকম উঠে বসতেও আমাকে না করেছে, আমাকে বলছে সবসময় শুয়ে থাকতে। তো তার জন্য ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। তো আস্তে আস্তে আমি তোমাদের সব প্রশ্নের উত্তরও দেবো আর কী কী হচ্ছে সেগুলোও বলবো, ধাপে ধাপে সব বলবো। তো যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অল করে দিও। আর যারা পুরনো বন্ধু আছো তারা তো সাপোর্ট করছো, তারা ভালো থেকো, সুস্থ থেকো, আমাকে দুহাত ভরে আশীর্বাদ করো। আর মাত্র দু মাস আড়াই মাসের জার্নি, সেটা যেন আমি ভালো মতো পার করতে পারি। তো চলো, আশা করি তোমাদের কিছু কথা আমি বলে নিজের মনটা হালকা হলো আর তোমাদের শেয়ার করতে পারলাম, তোমাদেরও হয়তো উপকার হতে পারে। যে ভুলটা আমি করেছি সে ভুলটা যেন তোমরা না করো। তো চলো আজকের মতো টাটা।